বাংলাদেশ সীমান্ত ঘেঁষা ভারতের আসাম রাজ্যে আবারও শুরু হয়েছে বাঙালি মুসলিম উচ্ছেদের ঢল। আসন্ন রাজ্য নির্বাচন সামনে রেখে বাঙালি মুসলিমদের ঘরবাড়ি গুঁড়িয়ে দিয়ে উচ্ছেদ এবং তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর চেষ্টা চলছে। সম্প্রতি আসামের গোলপাড়া জেলায় শত শত মুসলিম নারী, পুরুষ, শিশু খোলা মাঠে নীল ত্রিপলের নিচে আশ্রয় নিয়েছে। সরকারি জমিতে অবৈধভাবে বসবাসের অভিযোগে তাদের বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন। আসামের উগ্র হিন্দু জাতীয়তাবাদী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ভারতীয় জাতীয় পরিচয় হুমকির মুখে ফেলছে। তার দাবি, কয়েক বছরের মধ্যে আসামে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশ শতাংশ ছাড়িয়ে যাবে। দুই হাজার একুশ সালে ক্ষমতায় আসার পর শর্মার সরকার পঞ্চাশ হাজারের বেশি মানুষকে উচ্ছেদ করেছে, যাদের প্রায় সবাই বাঙালি মুসলিম। শুধু গত এক মাসেই ভেঙেছে তিন হাজারের বেশি মুসলিম পরিবারের ঘরবাড়ি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি মুসলিমদের বিরুদ্ধে পরিকল্পিত বৈষম্যের অংশ। বিরোধীরা বলছে, বিজেপি ভোটের আগে ধর্মীয় মেরুকরণ জোরদার করতে এই উচ্ছেদ ধরপাকড় চালাচ্ছে। আসামের সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন নীতিও চলছে বলে জানা যাচ্ছে। ইতোমধ্যে ভারতের বিদেশি ট্রাইব্যুনাল প্রায় ত্রিশ হাজার মুসলিমকে বিদেশি ঘোষণা করেছে। অনেকে আদালতে লড়াই করতে না পারায় তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর চেষ্টা চলছে। এদিকে ঢাকায় শেখ হাসিনার সরকার বিদায়ের পর ভারতের অনুপ্রবেশ আতঙ্ক আরও উস্কে দেওয়া হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আসামের পুরনো জাতিগত জাতীয়তাবাদ আর বিজেপির ধর্মীয় জাতীয়তাবাদ এক হয়ে বাঙালি মুসলিমদের প্রধান টার্গেটে পরিণত করেছে।